হ্যালো বন্ধুরা, আজ আটই আগস্ট আমার জন্মদিন। আর জন্মদিনের দিন সকালবেলা বৃষ্টি উপেক্ষা করে পৌঁছে গেছিলাম বড় মায়ের মন্দিরে। নৈহাটিতে থাকার সুবাদে আর বড় মার মন্দির বাড়ি থেকে একদম কাছে হওয়ার জন্য বড় মাকে জন্মদিনের দিন পুজো দেওয়া মাস্ট। আর আমার জন্মদিন একদম ভরা শ্রাবণে হওয়ার জন্য বৃষ্টি মাথায় নিয়েই চলে গেলাম বড় মার কাছে পুজো দিতে। মন্দিরে ঢুকেই বড় মাকে দেখে মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। বৃষ্টি হচ্ছিল বলেই হয়তো অন্যান্য দিনের তুলনায় ভিড়টা একটু কম ছিল, তাই আজকে আমাকে কোনো লাইনে দাঁড়াতে হয়নি। বিনা লাইনেই ঢুকে গেলাম বড় মায়ের মন্দিরে। মনে হয় জন্মদিনের দিন মায়ের প্রথম আশীর্বাদ আমাকে এটাই, কারণ এখানে লাইন দিলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তবেই মন্দিরে ঢোকার সুযোগ মেলে। মাকে দেখে এত স্নিগ্ধ লাগছিল, আর মাকে দেখে মন প্রাণ একদম ভালো হয়ে যায়। মন্দিরের মধ্যে ভিড় কম থাকার জন্য সোজা চলে গেলাম পুরোহিত মশাইয়ের কাছে। নাম গোত্র বলে জন্মদিন আছে জানিয়ে পুজো দিলাম বড় মায়ের কাছে। আর বড় মাকে একদম সামনে থেকে মন প্রাণ ভরে দর্শন করলাম আর বড় মায়ের আশীর্বাদ নিলাম।